রানিং দুধ, ঠিক আছে, আর আগা, ঠিক আছে, একবারে হাতি, একবারে হাতি গরু, ঠিক আছে, পানির দামে, ঠিক আছে।
অনেক বিগ সাইজ তো ভাই দেখতে পাচ্ছি,
এরকম গরু খামারে কিনতে গেলে, এই গরু খামারে কিনতে গেলে কিছু না হলে তিন থেকে চার লক্ষ টাকা লাগবে। আর অনেকগুলো পশু হাট একবারে পানির দামে দিয়ে দেবো, একবারে পানির দামে দিয়ে দেবো, খালি আসতে হবে অরণখোলা সর্ববৃহত্তম হাটে আসতে হবে, ঠিক আছে।
পানির দামে দিয়ে দেবেন। রানিং দুধ কেমন ভাই?
এটা বারো থেকে তেরো চোদ্দ লিটার দুধ আছে, রানিং দুধ পাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
রানিং দুধ, রানিং দুধ।
এরকম জাত মান কোয়ালিটি দেখে অবশ্যই গরু সংগ্রহ করে দর্শক ভাই, তাহলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গরু কিনে লাভবান হচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। khoborakhobor channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরাটায়। প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে আপনাদেরকে আজকে দেখাবো বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলা অরণখোলা হাটে সর্বোচ্চ কম দামে এই গাভীগুলো পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন না যে কত কম দামে এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো পাওয়া যায়। আজকে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিব। আজকে এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলোর দাম কেমন যাচ্ছে, জাত বয়স বয় জাত বয়স বিস্তারিত একটা তথ্য দিব আপনাদের মাঝে। আর আজকে খুব সুন্দর সুন্দর গরু কালেকশন করছে রিপন ভাই, এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো কালেকশন করছে। আজকে তার সাথে কথা বলে বিস্তারিত আমরা শুনবো। তো সবার আগে কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, এ আল্লাহর রাস্তা ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা অরণখোলা পশুহাট, অরণখোলা যে বৃহত্তম পশুহাট সেই হাটের পাশে আমার বাড়ি।
তো অনলাইনে তো সবাই ভাই আপনাকে চেনে, তো আজকে চলে আসলাম আপনার যে রানিং দুধের বাচ্চাগুলো দেখাতে, চলে আসে গাভীগুলো দেখাতে।
জি, আজকে রানিং, আজকে আর মানে বাছুর ছাড়া রানিং সাত লিটার, আট লিটার, দশ লিটার, বারো লিটার দুধের গাভী দেখাবো। আমার মা বোনেরা এগুলা দহন করে খেতে পারবে, প্লাস আরও বীজও দিতে পারবে, এবং খুবই কম কম দাম এবং খুবই কম রেটে অরণখোলা আসলে পারে এই গরুগুলো পাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
কারণ খুবই চিপ,
অন্য কোথাও কোনো হাটে পাবে না এত কম রেটে, ঠিক আছে। এরকম এরকম গাভী রানিং দুধের, ঠিক আছে, আর আগায় এই অরণখোলা আসতে হবে, খুবই কম দামে, খুবই কম দামে।
খুবই কম দামে নাকি বিক্রি হয় এই হাটে। তো গরুগুলো একটু দর্শকের দেখায়
জি অবশ্যই।
ভাই। আজকে ভিডিও শুরুতে এক নম্বরে আমাদের মাঝে একটা সুন্দর ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। এটা রানিং দশ লিটার বারো লিটার দুধ আছে, সাথে একটা বাচ্চাও আছে, ঠিক আছে। পানির দামে, এইসব গরু এখন পানির দামে। এই চামচুরা দেখতে হবে, হ্যাঁ চামচুরা দেখতে হবে, এই যে এগুলো চামচুরা দেখতে হবে, ঠিক আছে।
দশ লিটার বারো লিটার অলরেডি দুধ আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চাও আছে।
এগুলোর সাথে বাচ্চা আছে, হ্যাঁ একটা বাচ্চা ফ্রি, এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চাটা দেখুক দর্শক ভাইরা, ঠিক আছে। এই যে এবারে বাচ্চা আছে, হ্যাঁ ওই পাশে দেখা দিব, ওই যে উলানটা দেখেন দর্শক ভাইদেরকে, হ্যাঁ এই যে এই যে উলানটা দেখতে হবে, হ্যাঁ উলান দেখতে হবে।
দর্শক বাচ্চাটা দেখাই দিব আমরা, মাজাটা ওলান পালান দেখতে পাচ্ছেন। রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
রানিং রানিং একবারে দশ থেকে বারো লিটার দুধ পাবে,
দশ থেকে বারো লিটার রানিং দুধ পাবে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
রানিং দুধ পাবে। এসব জিনিস এসব জিনিস এসব জিনিসে যদি গোস্ত তাও বিক্রি করে, ঠিক আছে, তাও লাভ, কোনো লস নাই, না কোনো লস নাই।
লস নাই, কোনো লস নাই।
একটা মানুষ কিনে নিয়ে যা সংগ্রহ করবে, কোনো লস নাই। যে তার বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা, গায়ে বাচ্চার দাম কেমন ভাই?
এটা গায়ে বাচ্চা যদি একসঙ্গে নেয় কোনো দাম দামি চলবে না, দাম পড়বে না এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি। দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, কিছুটা সম্মানী করা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইয়ে। তো এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নাম্বারটা দেখাই ভাই।
জি অবশ্যই।
দ্বিতীয় নাম্বারে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবারে দেখেন হাত পায়ে কত বড় লম্বা, ঠিক আছে, একবারে বিগ সাইজ, খুবই ভালো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে উলানটা দেখতে হবে, হ্যাঁ এই যে উলানটা দেখতে হবে, জায়গা কি হিউজ পরিমাণ জায়গা।
এটার কি এটার কি রানিং দুধ হচ্ছে ভাই?
এই যে রানিং একটা পাও তুলবে না, ঠিক আছে।
রানিং কেমন দুধ হচ্ছে?
এগুলা রানিং আছে দশ লিটার দুধ, হ্যাঁ দশ লিটার দুধ।
দশ লিটার রানিং দুধ হচ্ছে
কুঞ্চি কুঞ্চি বাট, এই যে কুঞ্চি কুঞ্চি বাট, এগুলা দেখতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। একদম কুঞ্চি বাট,
হ্যাঁ দাঁত এখনো ছয়টা, এখনো কাঁচা গরু, হ্যাঁ এটা আমরা দেখতে হবে, এটা আমরা দেখতে হবে, ঠিক আছে, বডিটা কত বড়।
দাঁত এখন ছয়টা দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরুটা তো।
হ্যাঁ এসব জিনিস লেজা খালি মা বোনেরা লেজা আসেন লালন পালন করবে এবং খাওয়াবে, কোনো প্রবলেম, কোনো ত্রুটি, কোনো সমস্যা, কোনো কিছু না।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কিছুটা দরদামের সুযোগ আছে, হ্যাঁ দরদাম করে নিতে পারে, কোনো প্রবলেম কিছু নাই।
এটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই।
জি অবশ্যই।
তৃতীয় নাম্বারটা মাশাআল্লাহ একটা সুন্দর,
এই যে গরুটা দেখেন একবার বিগ সাইজ, ঠিক আছে, একবারে অনেক লম্বা মানে অনেক বড়, ঠিক আছে, এই আট ফিট, হ্যাঁ আট ফিট নয় ফিট লম্বা আছে।
অনেক লম্বা তো ভাই, গায়ে হালকা লিভার টনিক জিঙ্ক করাতে হবে।
একে ক্যালসিয়াম দিতে হবে, জিঙ্ক করলে লিভার টনিক খাওয়ালে ইনশাল্লাহ দিলে জিনিস সে হয়।
এটা রানিং দুধ হচ্ছে ভাই, কেমন দুধ হচ্ছে রানিং ভাই?
হ্যাঁ রানিং দুধ, এই যে এগুলো দেখতে হবে। এই যে এই যে এটারও আপনার দশ লিটার দুধ আছে রানিং।
রানিং দশ লিটার
হ্যাঁ বাট ধার বানগুলো কত সুন্দর দেখতে হবে, কুঞ্চি কুঞ্চি বাট।
ভাই, আমার দর্শক বুঝাই দিতে হবে কিন্তু,
হ্যাঁ দর্শক ভাইরা আসি দেখে শুনে এখানে দহন করে নিয়ে যাবে, ঠিক আছে।
দহন করে আপনি থেকে নিয়ে যেতে পারবে,
আর গরু দিবে না, কেউ দিবে না দুধ দহন করে, কিন্তু আমি দিতে পারবো, ঠিক আছে। আমরা হ্যাঁ বুঝে নিতে পারবো, আমরা দুই নম্বর ব্যবসা করি না, ঠিক আছে।
আপনাদের কাছে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
আর এসব জিনিস এইসব জিনিস ক্রয় করলে দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো যে কোনো লস হবে না, লসের কোনো অপশনই নাই।
তার একটা বাচ্চা বা একটা এমনি বেশ মাংসের দামে বেচলে তার লাভ আছে
এর সাথে যদি একটা বাচ্চা লাগানো যায়, ঠিক আছে, এর দাম দুই লক্ষ টাকা, এটা বুঝতে হবে দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। দর্শক দাম, এটার দাম কেমন ভাই?
এটার দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ দরদাম সুযোগ আছে, হ্যাঁ জি অবশ্যই।
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাবো ভাই। পাশে এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখাও, ঠিক আছে, কত বড়, এই যে উলানে ইউজ পরিমাণ জায়গা, আর বাটগুলো কি, ঠিক আছে।
এটা রানিং দুধ হচ্ছে ভাই?
এটা রানিং দুধ হচ্ছে, একবারে রানিং দুধ।
এটা কেমন দুধ হচ্ছে ভাই?
এই যে রানিং, এটারও আছে আট থেকে দশ লিটার দুধ, ঠিক আছে, আট থেকে দুই দুই বেলা দিয়ে একবারে মা বোনেরা দহন করে খেতে পারবে, কোনো প্রবলেম, কোনো ত্রুটি, কোনো কিছু নাই, একবারে
আট থেকে দশ লিটার দুই বেলা দিয়ে পাবে মাশাআল্লাহ। এটা তো অনেক বড় গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একবারে বড় সাইজ। এটাও খুব বড় সাইজ এবং প্রিন্টও ভালো, মাজাটা মাজার শেপটা অনেক ভালো এবং অনেক ভালো, ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটারও দাম রাখছি আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবো।
এটা সাইড করে দিই। শেষ পর্যায়ে একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গরু। আরো কিছু গরু দেখাবো, এটা একটু দেখাই দিই।
হ্যাঁ বিশাল বড় সাইজ, ঠিক আছে।
অনেক বিগ সাইজের গরু তো ভাই মাশাআল্লাহ ভাই।
এটা এটা পাঁচ ফিট পাঁচ ফিট লম্বাই আছে, ঠিক আছে, এগুলো নিতে হবে, এগুলো দেখে দিতে হবে।
এত বড় গরু সচরাচর খুব কম দেখা যায়।
হ্যাঁ সচরাচর খুব কম পাওয়া যায়। হাত পা গুলা দেখা, উলানটা দেখা, কুঞ্চি কুঞ্চি বাট, ঠিক আছে, একবার কুঞ্চি বাটে সব থেকে দুধ হয় বেশি।
কুঞ্চি মাঠ
এইসব জিনিস দেখে সংগ্রহ করতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাইদেরকে বলবো, এই ছোটা ছোট্টা গোলাপি, ঠিক আছে, এই যে ছোট্টা গোলাপি, হ্যাঁ এটা রানিং আছে বারো লিটার দুধ।
ছোট্ট গোলাপি। এটা দুধ রানিং কেমন হচ্ছে ভাই? বারো লিটার দুধ।
হ্যাঁ বারো লিটার দুধ। এই যে এদিকে আসি দেখাও, এই যে উলানটা দেখাও দর্শক ভাইদের।
বাচ্চাটা কোনোভাবে কাটে গেছে তাই তো ভাই?
হ্যাঁ, বাচ্চাটা এসব বাচ্চা থাকে না, ঠিক আছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে। এগুলো এগুলো নিতে হবে দর্শক ভাইদের, এগুলো নিলে দুধের গরু এগুলো নিলে লাভবান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে দর্শক এগুলো তো যদি চেষ্টা করে একটা বীজ ধরানোর, তাহলে আর কিছু আর কিছু লাগবে না।
আর এগুলো পিস ধরাতে পারলে এগুলোর দাম তিন লক্ষ তিন লক্ষ টাকা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা, এটার দাম কেমন ভাই?
বিগ সাইজ, বিগ সাইজ, এর দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সব গরুর দর দামের সুযোগ পাবে আমার কাছে।
সব গরুর দরদামের সুযোগ আছে। আচ্ছা, একটা সেরা কালেকশন আছে বললেন আজকে, এটা একটু দর্শক দেখাই।
হ্যাঁ, একটা সেরা কালেকশন আছে দর্শক ভাইদেরকে। আমি তো পাঁচ ফিট, হ্যাঁ সেরা সেরা কালেকশন ঠোঁট ফোট গুলো আমি পাঁচ ফিট আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি, ঠিক আছে।
দর্শকদের সেরা কালেকশন একটা বললেন, কি বিগ সাইজ ভাই মাশাআল্লাহ।
আমি দাঁড়ালে এপার থেকে দাঁড়ালে ওই পারে দেখা যায় না, ঠিক আছে, এত বড় সাইজ, হাতে করলাম একটা হাতির একটা বাচ্চা।
দর্শক অনেক বিগ সাইজ। এটা কি রানিং দুধ হচ্ছে ভাই?
এটা রানিং আছে তেরো থেকে চোদ্দ লিটার দুধ,
তেরো থেকে চোদ্দ লিটার রানিং দুধ হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে গরুর দাম দেখবেন এত রিজনেবল, এত কম দামে গরু সচরাচর মেনে না এই অরংখোলা হাট ছাড়া।
বিগ সাইজ, ঠিক আছে। গরুটা দেখা না না না, সচরাচর কোথাও পাবেও না, কেউ দিতেও পারবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা অনেক বিগ সাইজ মাশাআল্লাহ।
প্রিন্টটা দেখো দর্শক ভাইদেরকে, এটা প্রিন্ট কত সুন্দর, একবারে বিগ সাইজ, একবারে বিগ সাইজ, এর উপরে কোনো গরু হয় না। এই এইসব গরু যদি বাচ্চা থাকে, ঠিক আছে, এই গরুর দাম চার লক্ষ টাকা, মাত্র দেবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটার দাম কেমন ভাই? জি জি ভাই, অনেক বিগ সাইজ, এক লক্ষ পঞ্চান্ন মাত্র।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন মাত্র।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক আইসি দেখে যাচাই বাছাই করে দহন করে দুধ দহন করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই,
এরকম জিনিস দর্শক ভাইরা নিলে কোনো প্রবলেম হবে না।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত কি দর্শক ভাই
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আমার আর এইসব জিনিস রানিং দিতে হলে অরণখোলা পশুহাটে আসতে হবে, সর্ববৃহত্তম অরণখোলা পশুহাট।
সরজমিনে এসে নিতে হবে, বুঝে নিতে হবে।
সরজমিনে এসে নিলে এইসব জিনিস সর্বোচ্চ পারফেক্ট হবে এবং ভালো হবে। মা বোনেরা এসে দেখে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যেতে হবে। বেড়া গেল হাটটাও দেখে শুনে হলো। কিন্তু আপনারা একটা জিনিস বুঝতে হবে যে রানিং আপনি যে ভাই